Guys, good morning, welcome back to my new blog. Guys, এখন বাজছে সকাল আটটা, সকাল আটটা। এখন আমি ব্রেকফাস্টটা করব। ব্রেকফাস্টটায় আমার আছে গাইস গাইস ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে আমার। এই যে গাইস আমার ব্রেকফাস্ট, চা রুটি, চা রুটি আর এটা কি জানি, এটা গাইস ভুলে গেছি নামটা, মনে পড়ছে না। কিন্তু গাইস এই ব্রেকফাস্টটা বানাতে বানাতে আমার আধা ঘন্টা সময় লেগেছে, আধা ঘন্টা ধরে গাইস না খেয়েছি। গাইস এখন আমি আমি একটু খেয়ে নিই, খাওয়ার পর আপনাদের সাথে দেখা হবে। গাইস খাওয়া তো ডান হয়ে গেছে, পেটটা ফুল ভরে গিয়েছে, পেটটা পুরো ফটফট করতে আছে, পুরো বইরা টাল হয়ে গেছে। এখন গাইস একটু রেস্ট নেবো, খাওয়ার পর একটু রেস্ট নেওয়া দরকার, এই জন্য পেটের বোঝেন না, খাওয়ার পর একটু রেস্ট নেওয়া দরকার। এখন আমি একটু রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পর একটু বাইরের থেকে হেঁটে আসবো। রেস্ট নেওয়ার পর আপনাদের সাথে
গাইস রেস্ট নেওয়া তো চলতেই থাকবে। তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি গাইস, যে আমি এটা কিনেছি স্টান, এটা স্টান এটা আনবক্সিং করবো আর তোমাদেরকেও দেখাবো এই স্ট্যান্ডটা কেমন। এবার সব ভিডিও স্ট্যান্ড দিয়ে আসবে। এটা কিনেছি আমি, যেটা আনবক্সিং করি এটা কেমন হয়। আল্লাহ গাইস কি এটা কিনেছি, এটা এটা তো এত কিছু দেখানোর নাই, তবুও দেখাবো এটার ভিতরে কি কি আছে। আনবক্সিং করি সেটার ভিতরে কি কি আছে। এবার তো গাইস এই ভিডিও এইটাতে ভিডিও করবো, এটা দিয়েই আপনারা এটাতে ভিডিও দেখতে পারবেন। যেটা খোলা তো ডান, সেটার ভিতরে আর সেটার ভিতরে তো একটা নর্মাল এটা আছে। আর এই যে গাইস এখানে একটা নিমট, এটার সেফটি, আর এটা লম্বা করা যায়। এই যে নিমট গাইস, পিচ্চি নিমট কিউটি গাইস। এই স্ট্যান্ডটাকে খাড়াও করা যাবে, বড় লম্বা করা যাবে। আর ওখানে এখানে এটা আছে স্ট্যান্ড এটা। এই যে গাইস অনেক জোস গাইস এই স্ট্যান্ডটা। আচ্ছা এখন এই স্ট্যান্ডটা রাখি, আমি কিউবটা দেখি, কিউব গাইস এখন স্ট্যান্ড দিয়ে ভিডিও করবো, দেখি কেমন হয়। এখন স্ট্যান্ড দিয়ে ভিডিও হচ্ছে, কেমন হচ্ছে গাইস প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস এখন কিউবটা আনবক্সিং করবো। গাইস কিউবে দেখানোর তো কিছু নাই, তবে আনবক্সিং করি দেখি কি হয়। গাইস কিউবের এটা অনেক শক্ত, বাইরে যাচ্ছে না। এই বাক্সটা অনেক সুন্দর দিয়ে শিখতে ইচ্ছা করতেছে না, আমি কি করবো গাইস। গাইস কিউবটা বাইর করার পর আপনার সাথে দেখা হবে। গাইস এই যে বেরিয়ে গিয়েছে, গাইস এই যে কিউবটা এমন, এর লগে আর কিছু আয় নাই, মানুষটা গরিব, কিছু দেয় না লাগে, তাহলে বক্সটা দিছে। আর কিউব গাইস দেখেন কি জোস। এই যে এটা মিলাইতে পারিনি কি আওলা আলাইছি। এই যে গাইস ফুল আওলা আলাইছি, হোয়াইট কালারটা মিলাম।
আগে এটা খেলছিলাম, এখন ভুলে গেছি খেলা। পারি নাকি গাইস? এই যে কিউবটা এখন মিলাচ্ছি, পারতাছি না। পারমু গাইস, পারমু, সব সম্ভব। একখান মিলে হইছে, আর মিলাবো, পুরাটুকু মিলাবো। মিলানো হচ্ছে না কেন? এতখানি হচ্ছে গাইস, আরেকটু, আরেকটা টান। গাইস কিউবটা অনেক পছন্দ ছিল দেখে কিনেছি, অনেক ভালো লাগে। আমার আরেকটা কিউব ছিল পুরান কিউব, ওটা ভেঙে গিয়েছে। আমার আমার সিস্টার ভেঙে গেছে নুসরাতে, ভেঙে পুরো চুর চুর করে দিছে। এখন আরেকটা কিনছি গাইস। একটা শপিংয়ে গেছিলাম তো, এখন নিহাদে আসবে, নিহাদে দিয়ে মিলাইতে পারে নাকি। এসে পড়েছে, দেখি হয় মিলাইতে পারে নাকি, হয় একদম পারে না, হয় মিলাইতে পারে নাকি।
গাইস ব্লু কালারটা মিলাবো এখন।
ব্লু কালারটা অর্ধেক মিলানো, এটাই মিলাইব। মিলা মিলা। কতক্ষণ লাগে গাইস আমরা ঠিক জানি না, দুই ঘন্টা লাগবো মনে মিলাইতে।
গাইস পারতাছি না, আর আউলা দিছি।
গাইস নিহাদে তো পারলো না, এই যে একটু পারলো না, এখন আমি করবো গাইস। দেখো জাদু দিয়ে করে ফেলবো, এটা কোনো কোনো কষ্টই নেই গাইস এটা করতে। এই যে গাইস এই কালারটা মিলাবো, হোয়াইট কালারই মিলাবো। এই যে হোয়াইট কালার দেখো, ওয়ান টু থ্রি গাইস দেখছো পুরাই এক সেকেন্ডের কাম, একটা উংলির কাম হয়, এটা পারেই নেই গিয়া। আচ্ছা গাইস এখন আনবক্সিং তো হয়ে গেল, স্ট্যান্ড আনবক্সিং হয়ে গেল। এখন গাইস আমি একটু রেস্ট নেবো, বাইরে অনেক রোদ, এই জন্য আর একটু রেস্ট নেবো, একটু টিভি দেখবো। এখন রেস্ট নেওয়ার পর আবার দেখা হবে। এখন আমার তো লাঞ্চ শেষ হয়ে গেছে গাইস, লাঞ্চ করতে অনেক দেরি হয়ে গেছে, চারটা বাজে গেছে, এখন আমরা লাঞ্চ করছি। কি কমু গাইস, গাইস দেখো বল ও ভাই ভাই না আলাদা কাম চলতেছে ভাই, এইসব দেখাইলে আপনাকে মাথা ঘুরে দেবো। আর তো এখন একটু আর একটু রেস্ট নেবো, পেটটা ব্যথা করতেছে, একটু রেস্ট নেবো, একটু পরে বাইরে যাবো। বাইরের আবহাওয়াটা দেখো গাইস কি কুল গাইস, বাবা করে দেখা যাইতেছে না রোদের লেগে। বাইরে যাবো, বাইরে যা ঘুরে আসবো। বাইরে তো এসে পড়েছি, কিন্তু কোন জায়গায় এসেছি দেখো গাইস।
গাইস এখানে একটা বিল্ডিং হইতাছিল, এটার উপরে আইছি। গাইস দেখো এই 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 বিল্ডিং আর এই বিল্ডিং একই। গাইস এই যে নুসরাত নিয়া দে, এই যে ওরা দুইজন গাইস। গাইস দেখো কি উপর, এই যে ওরা দুইজন। গাইস আমি দেখছি কত উপরে। ও গাইস জোস ঠান্ডা বাতাস গাইস। গাইস দেখো এখানের ভিউটা কি অস্থির, জায়গাটা কি জোস। গাইস ওরা এখান থেকে আসবে। গাইস ওদেরকে একটা প্র্যাঙ্ক করবো। গাইস ওদের সাথে একটা প্র্যাঙ্ক করবো, লুকিয়ে থাকি। ওরা আসবে আরো করে বুক করবো। গাইস ওরা আইতাছে, আইতাছে গাইস, আয় পড়ছে। বউ গাইস বুঝা গেছে গাইস, ওরা বুঝা গেছে গা। গাইস কত ক্রেজি হয়েছে গাইস একটা বেড়া। সবাই এসে পড়ছে। গাইস অনেক ঠান্ডা চুল, ও কি কুল লাগতেছে গাইস। ওই মাঠেও দেখা যাইতাছে ওই যে। ও ভাই কি জোস, কি জোস লাগতেছে গাইস। পিছের লোক দেখো, ফুল ঘাস ঘাস। এই বিল্ডিংটা, এই বিল্ডিং এর কত কাছে। ও ভাই এই জায়গাটা দেখো পুরা পুকুর একটা, কি জোস। সেই জায়গাটা পুরো ওপি। এই জায়গা একটু হাঁটবো পরে নিচে নেমে যাবো। ওই জায়গাতে নেমে গেছি গা, ওই বিল্ডিং এর উপরে ভয় লাগতাছিল আবারই নুসরাত নিয়া। এই জায়গায় ওরা দুইজন ফকিরের মতো। গাইস এনে অনেক তামসা চলতেছে আমরা। সে দাও নুসরাত হইয়াই পড়ছে, নেমে গেছে। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখছি তোমরা, না কি দেখাবো এখন। দেখো ওয়েদারটা কি হয়ে রয়েছে গাইস, পুরা বৃষ্টির ওয়েদার হয়ে রয়েছে গাইস, পুরো অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে গাইস। এই যে দুইটা বান্দর, মানে আলাদাই একটা ফিল চলতেছে, যে বুঝতেছি না কি হবে, আল্লাহ জানে। আচ্ছা ওয়েদারটা কি হয়ে রয়েছে, ফুল মেঘ আর মেঘ গাইস, ফুল মেঘ, ফুল কি অবস্থা হয়ে রয়েছে।
এই যে গাইস, গাইস ওরা আজকে যা যা করলো এইসব দেখানোর মতো না। এই যে কি করতেছে, ওয়েদার দেখো গাইস, ফুল মেঘলা, এখন বৃষ্টি পড়বো। আর ওরা দুইজনে না আডু। গাইস এখন আমরা বাসে চলে যাবো গাইস, এই জায়গায় থাকা যাবে না।
তোমরা কিন্তু বদমাশ হয়ে যাচ্ছ, দিন দিন বেশি বদমাশ হয়ে যাচ্ছ। একটা লাইক আর কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করবেন। এখন এটা দেখি
গাইস, আমাদের এই চ্যানেলটায় তাড়াতাড়ি মনিটাইজেশন করা লাগবে, তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
I cameraman বন্ধ কর, বন্ধ কর।
গাইস ওরা যা যা করছে তা তো মাইন একটা করে দেন গাইস।
আর ক্যামেরা আমার দিকে ধর দেখি, দাঁড়া। হ্যাঁ ঠিক।
গাইছি কর।
গাইস গাইস ওরা পাগল হয়ে রয়েছে।
আমার দিকে দেখ। I I here.
Guys পাগল হয়ে গেছে,
ওই তুই করো।
গাইস পাগল হয়ে গেছে। গাইস এখন অনেক বৃষ্টি, এখন মানে বৃষ্টি অনেক জোরে জোরে বাতাস হইতেছে। এখন আমরা বাসায় চলে যাবো, বাসায় যাই মুখা এই জায়গায় থাকা সেফ না, বৃষ্টি পড়লে ভিজে যেতে পারি, ভিজলে তো আম্মু রাতে, বুঝছেন তো গাইস। এখন বাসায় চলে যাবো। ওই যে বান্দর, ইন্টারেস্টিং। এখন আমরা বাসায় যাইতেছিলাম, এখন দেখি এখানে একটা কি পোকা, এই যে ভয় লাগতেছে। গাইস এই ভিডিওটা আমার আব্বু দেখলে পুরো কাইপা যাবো।
এই এই ক্যামেরা দিকে। গাইস, এই পোকাটা মারাত্মক পোকা।
এখন ঘরে এসে পড়েছি, এখন আর ভালো লাগছে না গাইস, অনেক খারাপ লাগছে, শরীরটা অনেক খারাপ লাগছে। এখন তাহলে আজকের ব্লগটা এইটুকুই রাখি। আজকের ব্লগটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর see you next time, bye.